কিছু মানুষ আছে দেখবেন, এদের মুখে কোনো রকম ফিল্টার নেই, মুখে যা আসে তাই বলে ফেলে, কোনো কিছুই আটকায় না, এমনকি মানুষকে সামনাসামনি অপমান করে কথা বলে। তারপর বলে আমি সামনে যা পেছনেও তা। আমি মনের মধ্যে কোনো কিছু পুষে রাখি না, যা বলার ওই সামনাসামনিই বলি। মুখের ওপর কথা বলাই ভালো। তো আমি সেই মানুষগুলাকেই বলছি, আমি মনে করি আপনারা আসলে ভীষণ রুড আর টক্সিক মানুষ। দুঃখজনক হলেও এটাই সত্য, আপনারা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে শিখেননি, ভদ্রতা শিখেননি। এই যে মানুষকে সামনাসামনি অপমান করে কথা বলে ফেলছেন, এটা আসলে কোনো ভালো মানুষের বৈশিষ্ট্য নয়। এই যে মানুষকে ছোট করে কথা বলছেন, এটা আসলে আপনার ব্যক্তিগত মতামত। তাই সামনাসামনি ভালো ব্যবহার করতে না পারলে আমি বলবো আপনার নিজের ব্যক্তিগত মন গড়া কথাগুলো নিজের কাছেই রাখুন, মানে ব্যক্তিগত মতামতগুলো নিজের কাছেই রাখুন। সেটা আপনার ব্যক্তিগত মতামত বলে মুখের ওপর বলে অ্যাটলিস্ট অন্য আরেকজন মানুষকে কষ্ট দেবেন না। জানেন তো, মানুষের মধ্যে সব থেকে ভয়ঙ্কর মানুষ হলো দুমুখো মানুষ। আমাদের কিছু বন্ধু আছে দেখবেন, যারা এক গ্রুপের সাথে মিশে এক রকম রূপ ধারণ করে, আবার অন্য গ্রুপের সাথে মিশে আরেক রকম রূপ ধারণ করে। এক গ্রুপের সাথে মিশে একরকম মতামত দেয়, আবার ঠিক অন্য গ্রুপের সাথে মিশে অন্যরকম মতামত দেয়। একই রকম মানুষ, কিন্তু তার রূপ বিভিন্ন রকমের হয়। এই ধরনের মানুষগুলোর থেকে, মানে বন্ধুগুলোর থেকে সব সময় দূরে থাকবেন। কারণ আপনার মনে হচ্ছে সে আপনার সামনে হয়তো অনেক বড় শুভাকাঙ্ক্ষী, কিন্তু যেহেতু তাদের অনেকগুলো রূপ থাকে, হয়তো তার অন্য কোনো রূপে সে আপনার সবচাইতে বড় শত্রু। তাই সব সময় দুমুখো মানুষের কাছ থেকে দূরে থাকবেন। অনেক দেরিতে বুঝেছি, তবে খুব ভালোভাবে বুঝেছি, যেখানে অধিকারের জায়গাটাই শূন্য, সেখানে অভিমান করাটা তো বড্ড বোকামি। অর্থ কম থাকুক, যোগ্যতা কম থাকুক, কিন্তু আপনার কথা, আপনার ব্যবহার, আপনার আচরণ, আপনার মন মানসিকতা এগুলা যেন সুন্দর হয় এবং মার্জনীয় হয়। কারণ একজন মানুষ হিসাবে এগুলোই আপনার সবচাইতে বড় সম্পদ এবং মানুষের কাছ থেকে পাওয়া সম্মানটা আপনার বড় অর্জন। যে মানুষটিকে আঘাত করা যত সহজ, ওই মানুষটিকে বোঝার লোকের অভাব তত বেশি। দেখবেন শরীরের যে জায়গাটিতে ইতিমধ্যে আঘাত লেগেছে সেখানেই কেন জানি না বারবার ধাক্কাটা লাগে। যেখানে বসে থাকতে বেশ ভালো লাগছে ওই জায়গাটা থেকেই উঠিয়ে দেওয়া হয়। মোট কথা, যেসব জিনিস, মানুষ, মানে প্রিয় যে জিনিসগুলা আপন ভাবতে শুরু করি, নিজের মনে করতে শুরু করি, ওই জিনিসগুলাই হারিয়ে যায়। ওইসব কিছুই জীবন থেকে খুব দ্রুত চলে যায়। আর এটা চিরন্তন সত্য, যে জীবনকে যত সহজ করে দেখেছে, জীবন তার খাতায় সবচেয়ে কঠিন কঠিন অঙ্কগুলো সাজিয়ে রেখেছে। প্রয়োজনে নিজেকে বদলে ফেলুন, তবুও যে মানুষটি আপনাকে অবহেলা করে, প্রায়োরিটি দেয় না, যে মানুষটির আপনি অপশন হয়ে আছেন, সেই মানুষটির জীবন থেকে সরে আসুন, নিজেকে পরিবর্তন করে ফেলুন। হয়তো সেই মানুষটির কাছ থেকে সরে আসতে আপনার ভীষণ কষ্ট হবে, কিন্তু বিশ্বাস করুন এটা সাময়িক কষ্ট। কিন্তু আপনি যদি তার সেই অবহেলা, কষ্ট দেওয়া, সব ধরনের অন্যায় মেনে নিয়ে তার জীবনে থেকে যান, তাহলে আপনার সারাটা জীবনই কষ্টে কষ্টে যাবে। তাই যে মানুষটি আপনার কদর জানে না, আপনাকে মূল্য দিতে জানে না, তার থেকে সরে দাঁড়ান। নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের জন্য বাঁচুন, নিজেকে ভালোবেসে নিজের খুশিকে প্রায়োরিটি দিন। এমন কারো জীবনে থাকুন যে আপনাকে অপশন হিসাবে না, প্রায়োরিটি হিসাবে দেখে। কর্মফল বলে প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু বসে বসে প্রতীক্ষা করো। যারা আপনাকে আঘাত দিয়েছে সময় মতো তারা নিজেরাই ঘূর্ণিপাকে পড়বে। আর আপনি যদি ভাগ্যবান হন তাহলে আপনি আপনার নিজের চোখেই পতন দেখতে পাবেন। আমি কখনো সেখানে থাকি না যেখানে আমার কোনো সম্মান নেই। আমি সব কিছুর সাথে কম্প্রোমাইজ করতে পারি, কিন্তু আমার আত্মসম্মানে আঘাত লাগলে আমি সেটা কখনো সহ্য করি না। আমি বড় মাপের মানুষ নই, আমি খুব সাধারণ মানুষ। তবে কি জানো, আমার আত্মসম্মানটা খুব স্ট্রং আমার কাছে, আর আমি আত্মসম্মানটা নিয়ে বাঁচতে চাই। যারা পুরা ভিডিওটা দেখেছো তাদেরকে thank you.